দয়ার নবী গো, আমাকে পাক হওয়া শিখিয়ে দেন, আমি না পাক থেকে কেমন করে পাক হব, এই জিনিসটা আপনি আমাকে শিখিয়ে দেন। আল্লাহর নবী বললেন, আয়েশা রে, সব থেকে বড় পবিত্রর ব্যাখ্যাটা লাও। সব থেকে বড় পবিত্র হলো নাপাক থেকে গোসল করা, স্বামী স্ত্রী সম্পর্কের পর গোসল করা, মেয়েদের মেন্সের পর গোসল করা, এটা বড় পাক নয়। সব থেকে বড় পাক হলো রুজি হালাল খাওয়া। যদি কেউ হারাম খেয়ে নেয়, ওইটা থেকে মাংস তৈরি হবে, হাড় হবে, আর হাড্ডি মাংস যখন তৈরি হয়ে যাবে, একটা সোনাতে যখন খাদ ঢুকে যায়, ওই খাদটাকে বের করার একটাই রাস্তা আগুন কিংবা অ্যাসিড, তাছাড়া খাদ বের যেমন হবে না, তেমনি হারামখোর অতক্ষণ পর্যন্ত জান্নাতে যাবে না যতক্ষণ তার রক্ত মাংস থেকে হারামটাকে বের না করবে। এর জন্য একটাই, পৃথিবীর কোনো পানি পাক করতে পারবে না, ওকে পাক করবে তো জাহান্নামের আগুন পাক করবে। এর জন্য আমার আল্লাহ বলছেন, যতগুলো হারাম আমি বলেছি ওগুলোর মুখে লাত মেরে দে, আর যতগুলো হালাল বলেছি ওগুলোকে গ্রহণ করলে কাদ আফলাহা মান তাযাক্কা, যে হারামের মুখে লাত মারবে, ওয়াকাদ খাবা মান দাসাহা, আর পবিত্রতা গ্রহণ করে নেবে, ওই লোকটি বেঁচে যাবে, বেঁচে যাবে, বেঁচে যাবে।